একদম অথেন্টিক খাবারটা দেওয়ার ট্রাই করতেছি। অরিজিনাল সানফ্লাওয়ার অয়েল ইউজ করছি আমরা, বনলেস চিকেন, বনলেস বিফ। আমরা এখানে কোনো রকম খাবারের মানে মানের দিক থেকে এক চুল ছাড় দিচ্ছি না। আমার এখানে আপনি স্পেশাল শর্মাটা পাবেন, এখানে তান্তুনি পাবেন, চিকেন তান্তুনি, এটা নতুন, বাংলাদেশে একদম নতুন। বিফ তান্তুনিটা নতুন, সাথে আমরা বিফ তান্তুনি রাইস সব প্লেটার দিচ্ছি। আমরা এখানে রানবি সুইট দিচ্ছি, turkish একটা সুইট দিচ্ছি। আরো আমরা ডে বাই ডে, যেহেতু আমাদের এটা প্রথম বছর, আমাদের অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, বাট আমরা চেষ্টা করতেছি কাস্টমারকে কিভাবে ভালো খাবার দিব। আরে you like Bangladesh?
I like Bangladesh. Very separate Bangladesh for me.
আলহামদুলিল্লাহ, আপনাদের অনেক ভালো আছে। আসলে বেসিক্যালি তো আমরা অনেক দেশ বিদেশ ঘুরি, আপনারা জানেন হয়তো বা এখানে turkish লাইটের একটা স্টল আছে গ্র্যান্ড বাজার। ও হচ্ছে আমার বন্ধু জিয়ান, ওর কাজিন হচ্ছে আরিফ। তা আমরা তিনজন মিলে না গত বছর একটা প্ল্যান করেছিলাম যে আমরা turkish ফুডটাকে কোনোভাবে বাংলাদেশে ফেয়ারে অন্তত সার্ভ করতে পারি কিনা, বাংলাদেশে আনতে পারি কিনা। এই প্ল্যান করা থেকে না শুরু করা আর কি, এইভাবে হয়ে গেছে। আমার এখানে আপনি স্পেশাল শর্মাটা পাবেন, এখানে তান্তুনি পাবেন, চিকেন তান্তুনি, এটা নতুন, বাংলাদেশে একদম নতুন। বিফ তান্তুনিটা নতুন, তান্তুনি রাইস সব প্লেটার দিচ্ছি, রানবি সুইট দিচ্ছি, turkish একটা সুইট দিচ্ছি, শিক কাবাব, turkish ফেমাস আদানা কাবাব, এটাও ট্রাই করছি। আলহামদুলিল্লাহ, আমরা যাতে বাংলাদেশের মানুষকে ভালো কিছু খাওয়াইতে পারি, আরো ভালো কিছু ফুড অ্যাড করা যায় কিনা, এই জন্য আজকে থেকে আমরা আরো বেটার কিছু ট্রাই করছি। আরো আমরা ডে বাই ডে, যেহেতু আমাদের এটা প্রথম বছর, আমাদের অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, বাট আমরা চেষ্টা করতেছি কাস্টমারকে কিভাবে ভালো খাবার দিব। আমাদের তান্তুনি প্রোডাক্টটা আসলে বেসিক্যালি হট, তান্তুনিটাই আমাদের আসলে ইউনিক আইটেম, আমাদের তান্তুনি। আমরা অনেক ভালো সাড়া পাচ্ছি, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো সাড়া পাচ্ছি। আর শর্মা সমাজের সময় অনেকেই জানে, বেসিক্যালি শর্মাটা অনেকেই জানে। প্রাইস বেসিক্যালি শর্মা তিনশো, তান্তুনি তিনশো, বিফ তান্তুনি চারশো, চিকেন তান্তুনি প্লেটার পাঁচশো, চিকেন শিশ কাবাব পাঁচশো। That's why মিষ্টিটা আমরা আড়াইশো আর দুইশো করেছি। আমার এখানে অলমোস্ট প্রায় বিশ জনের মতো আছে। আমার আমার চার তিনটা প্রফেশনাল শেফ আছে, আর turkish ওনার একজন আরিফ আছে। আসলে আমরা তো যারা আমাদের এখানে খাচ্ছে, আপনি নিজে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এখানে একদম অথেন্টিক খাবারটা দেওয়ার ট্রাই করতেছি। আমরা এখানে কোনো, আমরা শেফরা অরিজিনাল সানফ্লাওয়ার অয়েল ইউজ করছি, আমরা বনলেস চিকেন, বনলেস বিফ, আমরা বেটার ফুড, আমরা সবকিছু বেটার দিচ্ছি। আমরা এখানে কোনো রকম খাবারের মানে মানের দিক থেকে এক চুল ছাড় দিচ্ছি। আমাদের বেসিক্যালি রেস্টুরেন্ট একটা, আর আমাদের আরেকটা রেস্টুরেন্ট, আরেকটা স্টল আছে লাইট আর সিরামিক্স আইটেমে গ্র্যান্ড বাজার, turkish গ্র্যান্ড বাজার। মেলার বাইরে বেসিক্যালি আমাদের এখনো নাই, বাট আমরা একটা প্ল্যান করছি মেলার বাইরে আমরা একটা ভালো কিছু করার। আরে you like Bangladesh?
I like Bangladesh. Very separate Bangladesh for me. All Bangladesh people very happy, all smile.